একজন আমজনতা হিসেবে বা জনগণের কাতারে একজন হয়ে আমি এটাই মনে করি, সবচেয়ে বেশি জনবান্ধব যে সিদ্ধান্ত সেটাই নেওয়া উচিত। আর সবচেয়ে বেশি জনবান্ধব সিদ্ধান্ত হচ্ছে এখন আগে সংস্কার, পরে নির্বাচন। আর এক্ষেত্রে আমি বিএনপি এবং প্রত্যেকটা বড় বড় দলকে, সেটা জামাত হোক, সেটা এনসিপি হোক বা যেই কোনো দল হোক, বিপিনুর ভাইয়ের দল হোক, পার্থ ভাইয়ের দল হোক, এনডিএম হোক, যে কোনো দল, সবগুলো দলকে আমাদের আমাদের অনুরোধ, আপনারা জনবান্ধব হন, জনগণের কথা চিন্তা করে আপনারা সংস্কারের জন্য সরকারকে পরামর্শ দেন,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সহায়তা করেন এবং সংস্কার হওয়ার পরে যখন দেশের ক্ষমতার ভারসাম্য রক্ষা হবে এবং মৌলিক সংস্কার যেটাকে বলি এটা নিশ্চিত হবে, এরপরে আপনারা নির্বাচন সবাই মিলে নির্বাচনে ডাক দেন। নির্বাচনে তখন জনগণও সাড়া দিবে, জনগণ আপনাদের পাশে থাকবে। আর এর সবচেয়ে প্রমাণ, বড় প্রমাণ আপনারা দেখবেন, আজকে যখন মার্চ ফর ইউনূসের প্রশ্ন আসতেছে, ফেসবুকে প্রথমে এটা একটা দাবি ছিল। আমাদের এখানে যে কয়টা দাবি দেখতেছেন এগুলো সব সরাসরি জনদাবি। আমরা এখানে খুব ইন্টেলেকচুয়ালি আমরা কেউ ভাবিও নাই, আমরা খুব গভীরভাবে চিন্তাও করি নাই। আমরা চিন্তা করছি জনগণের কথাগুলো নিয়ে পথে নামা দরকার, এই জন্য আমরা জনগণের কথাগুলো নিয়ে পথে নেমে গেছি। যেমন গণহত্যা বলেন, আমাদের পাঁচটা দাবি, এগুলো জনগণের দাবি, জনবান্ধব দাবি। আর এ কারণে আমরা মনে করি সংস্কারটা খুব জরুরি। আর সংস্কার কার্য, মৌলিক সংস্কারটা হয়ে যাক, তারপরে নির্বাচনে আপনারা আসেন। আর জনগণের জন্য এটাই জরুরি। সংস্কারের জন্য পাঁচ বছর আমাদের কাছে কম মনে হচ্ছে। আর ব্যাপারটা পাঁচ হচ্ছে একটা প্রতীকী শব্দ, আলোচনা সাপেক্ষ আমি বলবো। মৌলিক সংস্কার আমার সিনিয়র যারা আছে ওরা ভালো জানে। আমি যেটা বুঝি, আমি বারবার বলতেছি, আইন, বিচার ও শাসন বিভাগকে তাদের প্রাপ্য ক্ষমতা বুঝিয়ে দেওয়া হোক।
হুম। হুম।
এখানে সংবিধানের কিছু অনুচ্ছেদ গুরুতর, যেগুলো যেগুলো এই সিস্টেমটা নষ্ট হওয়ার জন্য দায়ী, যেমন সরকারকে অতিমাত্রায় ক্ষমতায়ন দেওয়া, ক্ষমতা দেওয়া এবং ক্ষমতার ভারসাম্য নষ্ট করা, তো এগুলা চেঞ্জ হোক। এটাকে আমরা আপাতত মৌলিক আকারে আমরা দেখি, তো এটাই হোক।
হুম।
আর যেহেতু একটা সরকার, একটা দল সরকার গঠন করলে সরকার প্রধান যেন স্বৈরাচার না হয়, এ এই ব্যাপারটা নিশ্চয় নিশ্চিত করা হোক।